Oh my God, finally অপেক্ষার অবসান, দু চার ফোঁটা বৃষ্টির দেখা মিলেছে আজকে।
ফাইনালি গতকাল রাতে এই গরমের প্রথম বৃষ্টির দেখা মিলেছে। সন্ধ্যের দিকে অতটাও বৃষ্টি হয়নি, বাট রাতের দিকে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল। ওয়েদার তো পুরো ঠান্ডা হয়ে গেছিলো। কিন্তু দেখো আজকে সকালবেলা পুরো খটখটে রোদ উঠেছে। কালকে রাতে যত বৃষ্টি হলো তার একটুও এফেক্ট নেই। Anyways, hello everyone, good morning, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন ব্লগ। কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রাশ করে চা খেয়ে উপরে চলে এসেছি। আসার পরে প্রথম কাজ হচ্ছে চুলটাকে খোলা। চুল খুলে কম করি না, র্যান্ডামলি একটা বার্ন করে নিই। নেক্সট কাজ হলো বেডটাকে ক্লিন করা। তো মশারি যেদিন লাগানো হয় সেদিনকে ওই মশারি গুছিয়ে দেয়, ইভেন বেড কভারটাও ও গুছিয়ে দেয়, বাট ওর যখন টাইম হয় না, যেমন আজকে ওর টাইম হবে না, তার জন্য আমি পুরোটা করব। তো মশারির মধ্যে একটা জিনিস রয়েছে যেটা আমি খুঁজছিলাম, খুঁজছিলাম মানে অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, তো খুঁজেই পাচ্ছিলাম না, কিন্তু হ্যাঁ আওয়াজ পাচ্ছি যে মশারির ভিতরে জিনিসটা রয়েছে। কয়েকদিন আগে স্মার্ট বাজার থেকে 6টা হুক কিনে নিয়ে এলাম না, তার মধ্যেই একটা লাগিয়েছিলাম। কোথায় লাগিয়েছিলাম কি না তার ডিটেলস খানিকক্ষণ পরেই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওই হুকের মধ্যে মশারির লাগিয়েছিলাম। তো ভোরের দিকে না কখন জানি না হুকও খুলে গেছে, মশারিও খুলে গেছে, খুলে পড়ে গেছিলো মুখের ওপরে। বুঝতেও পেরেছি যে মুখের ওপরে কিছু একটা পড়ে গেল, কিন্তু এত ঘুমের ঘোর ছিল, উঠে যে মশারিটা সরাবো বা কি হলো সেটা দেখবো তার এনার্জিটুকুও ছিল না। তো ওই মশারি জড়িয়েই দিব্যি ঘুমাচ্ছিলাম। সকালবেলা উঠে দেখছি ও বাবা, এ তো হুকটাই খুলে গেছে, আবার মশারিটাও খুলে গেছে, তাহলে এই রকম হয়েছে। তো ওঠার পরে যখন ব্যাপারটা দেখলাম তখন যতটা হেসেছি, এখন ভয়েস ওভার দিতে গিয়েও আবার ততটাই হাসি পাচ্ছে যে আমি কী করেছি। যাই হোক, তো জানলাগুলো খুলে দিলাম। দেখো জানলাগুলো খোলার পরে ঘরটা কত আলো হয়ে গেছে, আর এরকম ডে লাইট আমার তো সবসময় ভালোই লাগে। যাই হোক, তো বেড কভারটা গুছিয়ে নিচ্ছি, আর আজকে বেডশিটটাও চেঞ্জ করব। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হচ্ছে আমার ফেভারিট কালার। হোয়াইট কালারের বেডশিট খাটে পাতলেও দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু আমি হোয়াইট কালারটা একটু অ্যাভয়েড করতে চাই, কারণ খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো এইগুলো হচ্ছে বিয়েতেই পাওয়া, আর তার জন্যেই ইউজ করে নিচ্ছি। তবে হ্যাঁ, বেডশিটটা পিওর কটনের। এটা চেঞ্জ করে যে ইয়েলো কালারের বেডশিটটা পাতবো, ওটা আমাদের রিসেপশনের রাতেও পাতা হয়েছিল, মা দিয়েছিল ওটা। তবে জানো তো ওই বেডশিটের পুরো সেটটাই বানানো, মাথার বালিশের দুটো ওয়ার আছে, পাশ বালিশের দুটো ওয়ার আছে, আর বেড কভার আছে। তো আমরা যেখানে বানাতে দিই ওখানে গিয়ে কাপড়টা চয়েস করেছিলাম। তো আমরা ওটাই পিওর কটনেরই নিয়েছিলাম। ইয়েলো কালারটা চুজ করেছিলাম কারণ রিসেপশনের দিন রাতে তো খাটটা ফুল দিয়ে সাজানো হয়েছিল, আর খাটের ওপরে রেড রোজ প্যাটেল দিয়ে একটা লাভ সাইন করারও কথা ছিল। তো আমার মনে হয়েছিল হলুদের ওপর লালটাই বেশি ভালো যাবে, আর তাই অন্য কোনো দিকে না তাকিয়ে আর অন্য কিছু নিয়ে না ভাবনা চিন্তা করে একদম ডাইরেক্ট হলুদ রংটাই পছন্দ করে নিয়েছিলাম। আর রিসেপশনের ব্লগটা তোমরা যদি দেখে থাকো তাহলে ডেফিনেটলি দেখতেই পাবে যে খাটটা কত সুন্দর করে সাজানো হয়েছিল। আমার তো এরকম সেটের জিনিস খুবই ভালো লাগে, তাই এটা যতটা কম পারি ততটাই Use করি। তো মাঝে অন্যান্য অনেকগুলোই বেড কভার পেতেছিলাম, আর এটা অনেক দিন হয়ে গেল পাতিনি, তাই ভাবলাম অত মায়া করে লাভ নেই, এবারে না হয় এটাই পাতি। আর অনেক দিন পর একটা অন্য বেড কভার পাতলে ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়, কেমন যেন নতুন নতুন লাগে সব কিছু। দেখো তোমাদের সাথে বকর বকর করতে করতে সব বালিশের কভারগুলো পরানো হয়ে গেল। জানো তো বিয়ের আগে আমার বিছানা থেকে সমস্ত বালিশ মশারি গুছিয়ে তুলে রাখলেও বেড কভারটা আমি কখনো পাততে পারতাম না। পাতার চেষ্টা করলে আমার একটাই গন্ডগোল হতো, কোন দিকটা আড়ে দেবো আর কোন দিকটা লম্বায় দেবো বুঝতে পারতাম না, ঠিক যে গন্ডগোলটা এখন করলাম। তো তার জন্য মা বেড কভার পেতে দিত আর আমি আবার সব বালিশগুলো নিয়ে এসে সাজিয়ে রেখে দিতাম। এই বেড কভারটা তো বানানো, সেটা তোমাদেরকে আগেই বললাম। তো এর বেড কভারের মাঝখান দিয়ে একটা সেলাই গেছে, তো ওই সেলাইটা দেখে আমি বুঝতে পারলাম যে আমি ভুল পাচ্ছি, তাই চট করে ঘুরিয়ে নিলাম। এই 6টা হুকের সেটটা যে কয়েকদিন আগে কিনেছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। তো এর মধ্যেই একটা হুক লাগিয়েছিলাম জানলার ফ্রেমের ওপরে, মানে ওই কাঠের ফ্রেমের ওপর লাগিয়েছিলাম বলে হুকটা খুলে গেল নাকি জানি না। লাগানোর 24 ঘন্টা পরে হুকটা Use করা যাবে, ওই কার্ডের মধ্যেই লেখা ছিল। বাট আমরা 15-16 দিন পর Use করেছিলাম, তাতেও কেন জানি না খুলে গেল। জয় হুকটা নিয়ে এসে ঠাকুর ঘরে লাগিয়ে দিয়েছে, দেওয়ালের মধ্যে সুন্দরভাবে চিপকে গেছে, টানলেও আর খুলছে না। পয়লা বৈশাখের দিনে কাকু রামলালার ছবি দেওয়া এই ক্যালেন্ডারটা দিয়েছিল, তো এটা কোথায় টাঙাবো বুঝতে পারছিলাম না। তো একদিকে ভালোই হলো, ঠাকুর ঘরে হুকটা লাগিয়ে ঠাকুর ঘরে রামলালার ছবিটা রাখা হলো। এদিকে আমার বেডও পুরোপুরি ক্লিন করা হয়ে গেছে, বেশ ভালো লাগছে না দেখতে। এনিওয়েজ, তো এর পরের কাজ হচ্ছে জল ধরা। এই জলটা জয়ই ধরে দেয়, বাট হ্যাঁ ওর টাইম না হলে সেটা আমাকেই করতে হয়। তো আজকে ও জলটা ধরে দিয়েছিল, বাদবাকি কাজগুলো না করলেও। তো কয়েকদিনের পুরানো বাসি জল ছিল, তাই ভাবলাম জলগুলো জানলাতে ঢেলে দিই, জানালাটাও ক্লিন হয়ে যাবে আর জলটাও ইউট্রালাইজ হয়ে যাবে। তো রোজ সকালে আমার এই রকমই টুকটাক কাজ থাকে, আর যদি রুম ক্লিনিং করার ব্যাপার থাকে তো সেটাও চেষ্টা করি সকালের মধ্যেই কমপ্লিট করে নেওয়ার। তো বিয়ের আগেও যেরকম ব্রেকফাস্টে ভাত খেতাম, এখানে এসেও আমি ব্রেকফাস্টে ভাত খাই। তো আজকে মা অনেক কিছুই রান্না করেছে, ভাত, উচ্ছে আলু ভাজা, এঁচোড় আলুর তরকারি, মাছের ঝাল, মাছের কালিয়া, আজকে দু রকমই হয়েছে, আর সাথে ছিল আমের চাটনি।
তুমি কি ইটিং শো করছো নাকি?
রাতের ডিনারে হবে পাস্তা, আর তারই প্রিপারেশন করতে চলে এলাম রান্নাঘরে। এর আগে একদিন তোমাদের সাথে পাস্তার রেসিপি শেয়ার করছি, তাই আজকে আর রেসিপি শেয়ার করব না। আজকে চিকেনটাকে একদম কিমা করে নিয়ে আসতে বলেছিলাম, আর পুরো সলিড চিকেনটা কিমা করে নিয়ে এসছে। তো এটা দিয়ে পাস্তাটা বানিয়েছিলাম, তো দারুণ টেস্টি হয়েছিল খেতে। পেঁয়াজ রসুন ভেজে চিকেনটা কড়াইতে দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এটা কষানো হয়ে গেলেই নামিয়ে নেব। আর এদিকে দেখো পাস্তাটাও সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, মানে যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি। চিকেন কিমাটা রান্না করা হয়ে গেছে, ভীষণই টেম্পটিং দেখতে লাগছে, তাই না?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো কালকে ভিডিওর কিছু কিছু ক্লিপিংস ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে এসেছি বাড়িতে। এর আগের একটা ব্লগের এন্ড পার্টে তোমরা অলরেডি দেখে নিয়েছো যে আমি বাড়ি এসেছি। তো হ্যাঁ, এই জাস্ট এলাম, এখন অলমোস্ট 10টা বাজতে যাচ্ছে। তো এসেই ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমার মায়ের একটাই অভিযোগ যে তুই আসিস, এসে একদিনই সারাদিন থাকিস, তারপর চলে যাস। তার জন্য এবারে আর একদিনের জন্য আসিনি, এবারে এসেছি, মানে এই 4-5 দিন মতো থাকবো। তো আমি আসবো শুনলেই মা আমাকে জিজ্ঞাসা করে যে কি রান্না করবো, কি খাবি বল। তো শাকসবজি সবসময় খেয়েই থাকি, মায়ের হাতের কিছু কিছু রান্না যেগুলো খুব রেয়ার রান্না করে সেগুলোই খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এই রান্নাগুলো আমার কাছে খুবই স্পেশাল, বাট তোমরা শুনলে তোমাদের মনে হবে এটা তো নর্মাল খাবার, বাট হ্যাঁ আমার ওইগুলোই খুব বেশি ভালো লাগে। লাইক সয়াবিন আলুর তরকারি, বেসন বড়ার ঝাল, তারপর হচ্ছে পোস্তর বড়া, পোস্ত দিয়ে ডিম ভাজা। তো এগুলো আমার ভীষণই পছন্দের খাবার। আজকেই হয়তো এত কিছু রান্না করবে না, বাট হ্যাঁ এর মধ্যেই কিছু একটা বা দুটো আইটেম রান্না করার কথা আছে, বাট কি করবে আমি এখনও অবধি জানি না। তো আমি যে 4-5 দিন আছি এর মধ্যেই আমার যে যে রিকোয়ারমেন্টগুলো আছে সেইগুলো সব ফুলফিল করে দেবে মা বলেছে।
খেতে বসার আগে মা ভাজবে গরম গরম ডিম ভাজা, তাও আবার পোস্ত দিয়ে। আচ্ছা, তোমরা কি পোস্ত দিয়ে ডিম ভাজা খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে ডেফিনেটলি একবার ট্রাই করবে, দারুণ সুন্দর খেতে হয়। এর মধ্যে দেওয়া আছে বড় চামচের 3 চামচ পোস্ত, দুটো ডিম, পেঁয়াজ, লঙ্কা আর নুন। ব্যাস, ওটাকে খুব ভালোভাবে গুলিয়ে সর্ষের তেলের মধ্যে ভাজতে হবে। তবে হ্যাঁ, চাপা দিয়ে ভাজতে হবে। এই দেখো চাপা দিয়ে এক পিঠটা ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল হয়ে গেছে। তো এবারে মা উল্টে দিল। এর পরেরটা দেখো কত সুন্দর ফুলেছে ডিমটা। আর এটা যদি গরম ভাতে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। এটা তো দেখে আমার পিৎজা মনে হচ্ছিল। তো মাঝখান থেকে কেটে নিয়ে আরও কিছুটা ভাজবে, কারণ ভিতরটা সিদ্ধ না হলে তো ভালো লাগবে না খেতে। তো মা এখন উল্টাচ্ছে, থিকনেসটা দেখো কতটা মোটা হয়েছে। আজকের মেনুতে সবটাই আমার পছন্দের খাবার: ভাত, পোস্তর বড়া, পোস্ত দিয়ে ডিম ভাজা, মাছের ডিম ভাজা, মাছের কালিয়া, আর আছে মাছের ডিম দিয়ে আমের চাটনি। মাকে বলেছিলাম এবারে বাড়ি গেলে টক দই বসাবো। শ্বশুর বাড়ি থেকে শিখেছি টক দই বসানো, তো আমারও মন চাইলো যে বাড়ি গিয়ে না হয় একটু এক্সপেরিমেন্ট করলো। কি বলতো, আমি মাকে বলেছিলাম যে এইভাবে এইভাবে বসাবে তাহলে দেখবে বসবে, কিন্তু মায়ের প্রসেসিংয়ের কিছু গন্ডগোল হয়েছিল, যার জন্য দই একদমই বসেনি। তো তারপর থেকে আমারও মনে হলো যে কেন বসলো না, আমি তো এরকম এরকম করে বলেছিলাম। তো তারপরেই মনে হলো যে ঠিক আছে আমি যাই, তাহলে আমি গিয়েই বানাবো। মা সব কিছু জোগাড় করে রেখে দিয়েছিল। তো রেড কাউর দুধ ছিল হাফ লিটার মতো, আর এই একটা ছোট প্যাকেট নিয়ে এসে টক দইয়ের। তো বড় চামচের 1.5 চামচ মতো টক দই নেব, আর এই যে কাঁচের বাটিটার মধ্যেই দইটা বসাবো। তো আমি ভেবেছিলাম যে একটা বাটিতেই হয়ে যাবে, বাট পরে দেখলাম অনেকটা পরিমাণে দুধ রয়েছে, তো একটা বাটিতে হয়নি, আমাকে লাস্টে দুটো বাটিতে দই বসাতে হয়েছিল। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আর দইটা এখন আমি বাইরেই রাখবো। ওইদিকে গ্যাসের মধ্যে দুধটাও চাপিয়ে দিয়েছি। পুরো 40 মিনিট ধরে গ্যাসটা সিম করে দুধটা ফুটিয়েছি। দেখো দুধের উপরে কত সুন্দর সর পড়েছে, আর দুধটা পুরো গাঢ় হয়ে গেছে। এখন তো বাটির মধ্যে দুধ ঢালা যাবে না, তাই গ্যাসটা অফ করে দিয়ে আমি বাইরে চলে যাব। আঙুল ডোবানো যাবে এরকম গরম থাকবে, সেই সময় বাটির মধ্যে দুধটা ঢেলে নেব। প্রায় 1 ঘন্টা পর রান্নাঘরে চলে এসেছি, আর দুটো বাটির মধ্যে দই বসিয়েও দিয়েছি। এবারে এগুলো হটপটের মধ্যে ঢুকিয়ে দেব। বাটিগুলোর মাথাতে একটা করে প্লাস্টিকের ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। তো হটপটের মধ্যে সারা রাত থাকবে। আর আলটিমেটলি আমি কীরকম টক দই বসালাম সেটা তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে। এনিওয়েজ, চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে তো জানোই কি করতে হবে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। কাল আসি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো ফাইনালি আজকের মতো বাই।